আমরা সবাই গরুর মাংস রান্নাটা কম বেশি জানি। সবার রান্নার টেস্ট ধরন এক এক রকম হয়ে থাকে। এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা ব্যাচেলার আছেন কিংবা নতুন বিগিনার আপুরা আছেন, অথবা যারা গরুর মাংস রান্না করার পরেও ওয়াও ফিলটা আসে না। আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য খুবই উপকারে আসতে চলেছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Baking with Jannat. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজাদার ঘরে থাকা সিম্পল কিছু উপকরণ দিয়ে 3 কেজি প্লাস গরুর মাংস ভুনা রান্নাটা আজকের এই ভিডিওতে থাকছে খুবই সহজভাবে। যারা আমার পেজে এবং আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, প্লিজ আমার পেজ এবং চ্যানেলের সাথেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে কিচেনে যাওয়া যাক। প্রথমেই গরুর মাংসগুলো খুবই ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর এখানে ছিল মাংসের পরিমাণ 3 কেজি প্লাস। এখানে সলিড মাংসের পরিমাণটা আমি বেশি নিয়েছি এবং হাড় নিয়েছি অল্প করে। প্রথমে পেঁয়াজ দিচ্ছি 2 কাপ প্লাস 1/4 কাপ। গরুর মাংসের মধ্যে পেঁয়াজের পরিমাণটা তুলনামূলকভাবে কিছুটা বেশিই লাগে। রসুন বাটা দিচ্ছি 1/4 কাপ। আপনাদের মাংসের পরিমাণটা বুঝে আপনারা বাটা মশলাগুলো এবং গুঁড়ো মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দিবেন। আদা বাটা দিচ্ছি 1/4 কাপ প্লাস 2 টেবিল চামচ। রসুন বাটা থেকে আদা বাটাটা মাংসের মধ্যে আমি কিছুটা বেশি দিয়ে থাকি। লাল মরিচের গুঁড়ো দিচ্ছি 5 টেবিল চামচ। গরুর মাংসের ভুনাটা আমি ঝাল ঝাল রাখবো, তাই এখানে পরিমাণের চাইতে কিছুটা বাড়িয়ে দিয়েছি গুঁড়ো মরিচটা। জিরার গুঁড়ো দিচ্ছি 2 টেবিল প্লাস হাফ টেবিল চামচ। ধনিয়ার গুঁড়ো দিচ্ছি 2 টেবিল চামচ। গরম মশলার গুঁড়ো দিচ্ছি 2 টেবিল প্লাস হাফ টেবিল চামচ। হলুদের গুঁড়ো দিচ্ছি 3 টেবিল চামচ। লবণ দিচ্ছি পরিমাণ মতো। সর্বশেষে তেল দিচ্ছি 1 কাপ। তেলের পরিমাণটা আপনারা মাংসের মধ্যে কম বেশি দিতে পারেন। যেহেতু মাংসের মধ্যে কিছুটা চর্বি থাকে, তাই পরিমাণ মতো তেলটা দিতে হবে। মাংসের মধ্যে মশলাগুলো দেওয়ার পর এই তো হাতের সাহায্যে খুবই ভালো করে কিন্তু মাংসগুলো মেখে নিচ্ছি। হাত দিয়ে মাংসগুলো মাখানোর মধ্যেও কিন্তু অনেকটাই টেস্ট ডিপেন্ড করে। কিছুটা সময় নিয়ে মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে মেখে নিতে হবে। খুব ভালো করে মাংসটা মেখে নেওয়ার পর 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব মাংসগুলো। আপনারা মাংসগুলো এইভাবে ম্যারিনেট করে রেখে দিতে পারেন, এতে করে টেস্টটাও অনেক ভালো আসবে। 30 মিনিট পর ডাকনাটা দিয়ে চুলার জালটা হাই থেকে মিডিয়ামে রেখে রান্না করে নিব। চুলার মধ্যে মাংসগুলো বসানোর পর ডাকনাটা সরিয়ে খুব ভালো করে মাংসগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে মাংসের মধ্যে আমি কোনো পানি দেইনি, দেখতেই পাচ্ছেন মাংস থেকে অলরেডি পানিটা বের হচ্ছে। মাংস থেকে যে পানিটুকু বের হবে ওই মাংসের পানিটুকু দিয়েই আমি কিন্তু মাংসগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মাংস থেকে দেখতেই পাচ্ছেন যে পানিটুকু বেরিয়েছে, এই পানিটুকু দিয়েই আমি মাংস কষানো এবং 80% মাংস সিদ্ধও হয়ে যাবে। আর মাংসগুলো কিছুক্ষণ পরপর কিন্তু এভাবে নাড়াচাড়া করে দিতে হবে।
অলরেডি মাংসগুলো থেকে একদম পানিটা শুকিয়ে এসেছে এবং মাংসগুলো কষিয়ে নেওয়াও হয়ে গেছে। মাংসগুলো থেকে তেলটা অলরেডি ভেসে উঠেছে, হয়তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তার মানে আমার মাংসগুলো পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। মাংসের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি মাংসের মধ্যে ফুটন্ত গরম পানিটা ব্যবহার করেছি। মাংসের মধ্যে গরম পানিটা ব্যবহার করার একটাই কারণ, মাংসের টেস্টটা বজায় থাকবে এবং মাংস পারফেক্টভাবে সিদ্ধও হবে। মাংসের মধ্যে পরিমাণ মতো পানি দেওয়ার পর পানিটা যখন বলক উঠে এসেছে, এই তো খুন্তির সাহায্যে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। গরুর মাংসগুলো রান্না করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, চুলার জালটা কিন্তু শুরুতেই হাইয়ে দিয়ে মাংসগুলো রান্না করা যাবে না। চুলার জালটা হাই থেকে মিডিয়ামে রেখে যদি মাংসগুলো খুব ভালো করে কষিয়ে এবং রান্না করে নেন, তাহলে দেখবেন ওই মাংস রান্না করার পর মাংসের টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। চুলা থেকে মাংসগুলো নামানোর কিছুক্ষণ আগ মুহূর্তে দিয়ে দিয়েছি ১ চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়েছি ১ চা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার সময় কেন জানি ভিডিওর ফুটেজটা স্কিপ হয়ে যায়। জিরার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়োটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে এভাবেই রান্না করে নিয়েছি ৫ মিনিটের মতো। এই তো ফাইনালি আমার মাংসগুলো রান্না করা ডান। মাংসের মধ্যে কতটা পারফেক্টভাবে তেলটা ভেসে উঠেছে হয়তো দেখতেই পাচ্ছেন। আর আপনারা দেখে নিলেন তো আমি কিভাবে গরুর মাংসগুলো রান্না করে থাকি। খুবই সহজভাবে রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করেছি। গরুর মাংসের কালার দেখে হয়তো আপনারা বুঝেই গিয়েছেন রান্নাটা কেমন হয়েছে। খুবই সিম্পলভাবে গরুর মাংস রান্না করার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আমার এই ভিডিওগুলো দেখে যদি আপনাদের কিছুটা হলেও উপকৃত আসে, তাহলে আমার ছোট্ট ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তার পাশাপাশি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।